নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ থেকে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজ থেকে টাকা পাবে এবং কোন কোন কৃষকরা কাল থেকে টাকা পাবে, এই মুহূর্তে বড় খুশির খবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে থেকে টাকা পাবে এবং কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হচ্ছে, আজ কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর চলে এসেছে। আর কিন্তু কৃষকদের অপেক্ষা করতে হবে না। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে পাবে আজ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে বলা হয়েছে, এবার খরিফ মরশুমের টাকা পাবেন অনেক সুবিধাভোগীরা, সেই সঙ্গে বাড়তি টাকা অর্থাৎ ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন আজ কিন্তু এই মুহূর্তে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে, সেই প্রমাণও আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই সবাই পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আজ কোন কোন কৃষকরা টাকা পেল এবং কোন জেলায় আগে ছাড়া হলো, খরিফ মরশুমের টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা হলো। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হলো এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হলো আর খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন। তারপর বলা হয়েছে ব্যাংকে টাকা দিল। এবার কৃষকরা এই কথা শোনার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে এই নিয়ে অনেক দিন হতে চলেছে, কিন্তু এবারও টাকা পাওয়ার কোনো কথা শোনা যায়নি। তাই কৃষকদের মনে হাজারো প্রশ্ন এবং দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কারণ ইতিমধ্যে কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন, কারণ জমিতে চাষের কাজ শুরু হয়েছে আর সব কিছুতেই ভারী ভারী খরচ লেগেই আছে, তার মধ্যে এখনও টাকা দেওয়া হয়নি। কিন্তু অবশেষে আজ দারুণ সুখবর ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো সরকারের পক্ষ থেকে। তো চলুন দেখে নেই খরিফ মরশুমের টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। এরপর বলা হয়েছে আমাদের রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হলো একটা কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় খুশির মেজাজ লেগেই আছে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে এবার কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি।
আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এবার কবে টাকা পাবেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা, অবশেষে আজ সঠিক তথ্য পাওয়া গেল। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দিল। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, আজ কিন্তু সরাসরি জানিয়ে দেওয়া হলো। এবার জানিয়ে দেব দু হাজার চব্বিশ পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানা সমস্যার জন্য টাকা পাঠানো যায়নি, অর্থাৎ অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল থাকার জন্য টাকা অ্যাকাউন্টে দেওয়া সম্ভব হয়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ তারা যদি সঠিক তথ্য দিয়ে দেন তাহলে কিন্তু পরবর্তী ধাপে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ গত রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকরা পাননি, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য তারা সেই সমস্যার সমাধান করেছিলেন অনেকেই, তাদের অ্যাকাউন্টে কিন্তু এবারে এই টাকা দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের সেই টাকা অ্যাকাউন্টে ঢুকছে। অনেকে আজকেও পেয়েছেন, অনেকে কিন্তু আগামীকালও এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এই প্রকল্পের খরিফ মরশুমের টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আশা করছি জুলাই মাসের বারো থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা ঢুকতে শুরু করবে। আর এই টাকা দেওয়া হবে এবার একটু অন্য রকমে, অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি জুলাই মাসের বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপর বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে।
অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কাগজপত্রের ভুল বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাটাও দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের কিন্তু ডবল টাকা দেওয়া হবে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চার হাজার টাকা পর্যন্ত ঢুকবে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেব এই খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বিশ্বস্ত সূত্রে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলি, এই সমস্ত জেলাগুলিতে প্রথম দিকে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু প্রথম দিকে টাকা দেওয়া হবে, তারপর ধাপে ধাপে পরবর্তী জেলাতে টাকা দেওয়া শুরু হবে। এবার জানিয়ে দেব নতুন জমির তথ্য কীভাবে আপডেট করবেন কৃষক বন্ধু প্রকল্পে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেয়ে আসছেন তারা যদি বর্তমানে নতুন জমি কিনে থাকেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। আর সেই আপডেটটি হলো, নতুন জমির তথ্য যদি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে দেরি না করে এখনই কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ করুন। সেখানে গিয়ে কি করবেন, একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করবেন, তারপর সেই ফর্ম ভালোভাবে ফিল আপ করবেন এবং নতুন জমির কাগজপত্রের জেরক্স সহ জমা দিতে হবে। তো জমির কাগজপত্র হিসাবে দেবেন জমির রেজিস্ট্রির কাগজ, পর্চা বা খতিয়ান এবং জমির মালিকানার প্রমাণপত্র। এই সমস্ত কাগজপত্র সহ যদি এই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা পাবেন। উদাহরণস্বরূপ, যদি কোনো কৃষকের আগে এক একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে, তো সেই কৃষক যদি বর্তমানে কৃষি অফিসে গিয়ে অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন তাহলে আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চার হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে পাবেন বছরে। অর্থাৎ প্রতি কিস্তি থেকে কিন্তু দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে পাবেন। কিন্তু এই বাড়তি টাকা পেতে আপনাদের অবশ্যই এই কাজটা করতে হবে। শেষে আমি আপনাদের দেখিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে দেওয়া হচ্ছে তার প্রমাণ। দেখুন, এই কৃষকের অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকেছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।